একটা ছোট্ট বনে থাকত এক চড়ুই পাখি। সে ছিল খুবই সত্যবাদী আর সরল। একদিন বন দিয়ে হাঁটতে হাঁটতে সে দেখল একজন কাঠুরে কাঁদছে নদীর ধারে। চড়ুইটা জিজ্ঞেস করল, কি হয়েছে ভাই কাঠুরে? কাঠুরে বলল, আমার কুঠারটা নদীতে পড়ে গেছে, এখন আমি কাজ করতে পারবো না। চড়ুই পাখি দয়া পেয়ে আকাশে উড়ে গেল এবং আল্লাহ ডেকে বলল, এই মানুষটার কুঠারটা ফেরত দিন। ফেরেশতা তিনটি কুঠার দেখালেন, একটা সোনার, একটা রূপার, আরেকটা লোহার। ফেরেশতা জিজ্ঞেস করলেন, তোমার কুঠার কোনটা? কাঠুরে সত্য কথা বলল, আমার কুঠারটা লোহার, সোনার বা রূপার নয়। ফেরেশতা হাসলেন আর বললেন, তুমি সত্যবাদী, তাই আমি তোমাকে তিনটিই দিচ্ছি। চড়ুই পাখি খুশি হল, কারণ সে দেখল সত্যবাদিতা সবসময় পুরস্কৃত হয়।
আমার এই গল্প এবং ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং আরও মজার মজার ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।